আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবনে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সকলে জানেন। ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটা পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছিল এবং পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এখন বিষয়টা হলো আগামী 12ই সেপ্টেম্বর 2025 তারিখ পরবর্তী ধাপের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কোন কোন পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এখনো বড় বড় কয়েকটি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশের অপেক্ষমান রয়েছে, যেরকম আপনাদের বেশ বড় পদ যেরকম রয়েছে খারিজ সহকারী, পেশকার, তারপর চেনম্যান, অফিস সহায়ক, ইটিসি ইত্যাদি ইত্যাদি পদের পরীক্ষার কিন্তু এখনো সময়সূচি বাকি রয়েছে। তাই আগামী 12 সেপ্টেম্বর 2025 পরীক্ষার সম্ভাবনা রয়েছে কি কি পদের, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন। আরও বলে দেবো যে কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে সেই বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন এই আপনার ভূমি রেকর্ডের জরিপ অধিদপ্তর আপনারা সকলে অবগত আছেন, এই 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা 5টি। এটার কিন্তু আগামী 12ই সেপ্টেম্বর 2025 তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে আরও একটা পদের পরীক্ষার সম্ভাবনা রয়েছে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 2900 জনের মতো, এর বেশি। এখানে পরীক্ষা হবে এমসিকিউ আকারে, নোটিশ 30 তারিখের পর, এই যে আগামী মাসের প্রথম সপ্তাহের দিকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। 30 তারিখের পরে আপনারা মোটামুটি নোটিশটা পেয়ে যাবেন, কতজন পরীক্ষার্থী এবং কি কি কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সকল বিষয় বিস্তারিত জানতে পারবেন। তার জন্য বলতেছি যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে এই নাম্বারে। এখন এইখানে আর একটা পদ নিয়ে একটু আলোচনা করি। এর আগে একটু বলে দেই, এই যে ড্রাইভার, নাজির কাম কেশিয়ার, এই যে পদের কিন্তু পরীক্ষা হয়ে গেছে। এখানে মাঝখান থেকে কিন্তু আপনার পরীক্ষা হয়ে গেল, অফিস কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা হয়ে গেছে 480 পদে। এখন বিষয় হলো সকলে জানতে চাচ্ছেন যে একটা বিষয়, যে ভাই পেশকারের কথা বলছিলেন। জি ভাই, এটার সাথে পেশকারের পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, আর সেক্ষেত্রে অপেক্ষা করুন, আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের জানিয়ে দেব। আর তাই একটু অপেক্ষা করুন, 30 তারিখের পরে নোটিশ পেয়ে যাবেন কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং কি কি বিষয় আপনাদের পড়তে হবে বিস্তারিত বিষয় জানিয়ে দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেয়ে যাবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করতে পারেন। আপনাদের যে কোনো বিষয়, চাকরির যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্ট করুন, আমি সে বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তা অবশ্যই প্রিপারেশন নেন, পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, পরীক্ষা বাই ঢাকাতে হবে, প্রিপারেশন প্রস্তুতি নেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।